আমার মর কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর কত দিন বাকি বলেন মর কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর কত দিন বাকি আমরা সবাই একদিন কবর যাবে বিশ্বাস আছে তো সবাই আমার সাথে বলেন আমার মরনের কত দিন বাকি আমি না গো আল্লাহ মরনের কত দিন বাকি আর দিন হস্তে দিবে দরি আর দিন হস্তে দিবে দরি সে দিন আমার মন প্রাণ করবে লুখালুখি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি বলেন মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি আর হায়া হইল হাতে বাইরে মো হইল কাছে যে জাগা যাই মরন লেখা সে আমি জানিলাম না গো আল্লা মরণের দিন বাকি বলে নাম মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লা মরণের কতদিন আর রাজরাইলা যেদিন হস্তে দিব বে বলে বলেন নাজারাই লা যেদিন হস্তে দিব বেদরি সেদিন আমার মন প্রাণ করবে লোকালুকহি আমি জানিলাম না গো আল্লা মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মোর কত দিন বাকি একটা জবান বন্ধ রাখবেন আওয়াজ করি বলি আল্লাহ আকবর বাজানি ওই হাসরের ময়দান এমন ভয়ঙ্কর হবে আমার নবী আপনার নবী মাকমে মাহমুদের কাছে শেষ দায় পরে উন্মতের জন্য কান্না করবে সকল উম্মতরা আদম নবীর কাছে যাবে আদম সফি বলবেন হে আদম নবী। তো নবী পৃথিবীর সর্বপ্রথম নবী আপনি আপনি আমাদেরকে সুপারিশ করেন আদম নবী বলবে আমার কাছে কিছু নাই তোমরা সবাই মুসা নবীর কাছে যাও মুসা নবীর কাছে আমরা সকল উম্মতরা যাব সকল উম্মতরা যাওয়ার পর বলবো মুসা কালিমুল্লা আপনি তো মুসা কালিমুল্লাহ আপনি তো আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে আজকে আপনি সুপারিশ করেন এই দিনে সুপারিশ করার মতো মনে হয় কেহ নাই মুসা নবী বলবে আমার কাছে আজকে কিছু নাই তোমরা সবাই ইব্রাহিম নবীর কাছে যাও আমরা সবাই ইব্রাহিম ও খলিলুল্লাহর কাছে যাব ইব্রাহিম ও খলিলুল্লাহ বলবে ও উম্মতেরারী তোমরা আর কারো কাছে যাওয়া লাগবে না তোমরা ঈশা নবীর কাছে যাও ঈসা নবীর কাছে যাবো ঈসা নবো আমার কাছে কিছু